চিকেন রান্না আমার একদম তৈরি। এই যে দেখো, রসুন ও চুই ঝাল দিয়ে ঝাল ঝাল করে চিকেন রান্না করে ফেললাম। আজ রান্না করব চিকেন। এই যে চিকেনগুলো কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। কড়াইতে সরিষার তেল দিয়ে গোটা জিরা দিয়ে দিয়েছি। জিরা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি থেতলে নেওয়া রসুন দিয়ে দিচ্ছি। পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি 5টা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম এর মধ্যে। এরপরে দিয়ে দেব আদা বাটা। পেঁয়াজ, রসুন, আদা ভালোভাবে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি কিছুটা জল অ্যাড করে দেব, যাতে মশলাগুলো দিয়ে দেওয়ার পর এটা পুড়ে না যায়। প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এরপরে পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি একটা বড় এলাচ, একটু আমি থেতলে নিয়েছি, আর দুটো দারচিনি। এরপরে আবারও মশলাটা কষিয়ে নিতে হবে। ব্যাস, মশলা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে মাংসগুলো দিয়ে মাংসগুলোকেও কষিয়ে নিতে হবে। এখন কিন্তু অল্প আঁচে মাংসগুলোকে ভালোভাবে কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। মাংসটা এভাবে কষতে থাক। আর এখানে আমি এগুলোকে শিলনোড়ায় বেটে নেব। এখানে রয়েছে জিরা, ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, আর এই একটা মশলা আছে। এই মশলাটা আসলে আমি চিনি না, কিন্তু এটা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এগুলোকে এখানে আমার মশলা বাটা কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে সাথে সাথে মাংসটাও কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেল। এখন মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে আরও কিছুটা সময় মাংসটাকে কষিয়ে নেব। মশলাটা দিয়ে দিলাম। এখন আবার কিছুক্ষণ সময় মশলাটাকে কষিয়ে নেই। তারপরে ঝোলের জন্য জল অ্যাড করে দেব। প্রথমে ভাবলাম যে আলুটা দেব না, তারপর আবার ভাবছি আলুটা না দিলে মাংসটা কীরকম যেন জমেই না, তাই আবার দুটো আলু কেটে মাংসের মধ্যে এখন দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ঝোলের জন্য জল অ্যাড করে দেব।
ব্যাস, এখন এটা রান্না হতে থাক। এখন চুলার আঁচ বাড়িয়ে এটা ভালোভাবে রান্না করে নিলেই রেডি মাংস। দেখেছো, রান্না করতে করতে রসুন দিতে ভুলেই গিয়েছিলাম। মাংসে দেয়া এই রসুনগুলো খেতে আমার খুবই মজা লাগে, তাই তিনটা ছোট ছোট রসুন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দেব চুই ঝাল। এই যে চুই ঝালগুলো আমি ফ্রিজিং করে রেখেছিলাম, এগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। চুই ঝাল দিলে কিন্তু মাংসে একটা আলাদা ফ্লেভার আসে আর খেতেও দারুণ স্বাদ লাগে। এরপর এটা আস্তে আস্তে রান্না হতে থাক। রান্না কিন্তু আমার কমপ্লিট। আমি ঢেকে ঢেকে ভালোভাবে মাংসটাকে রান্না করে নিয়েছি। এই যে লাল লাল ঝোলের মাংস রান্না একদমই কমপ্লিট। আর চুই ঝাল দিয়ে মাংস তো খেতে অসাধারণ লাগে। এখন এটাকে নামিয়ে নেব। দেখো, রসুন ও চুই ঝাল দিয়ে ঝাল ঝাল করে চিকেন রান্না করে ফেললাম। অবশ্যই কমেন্টে জানাবে রান্নাটা কেমন হলো।